Hey viewers, আসসালামু আলাইকুম। I hope you are doing well. গ্রাম থেকে শহরের রাস্তায় Honda Super Cub 50 সিসিটা একটা বিশেষ সময়ের গল্প বলে। হিস্ট্রি থেকে দেখা যায় 1958 সালে Honda Super Cub launch হয় এবং তারপর থেকে গোটা বিশ্ব জুড়ে one of the most iconic motorcycle হিসেবে Honda Super Cub জায়গা করে নেয়। যদিও সেই সময় লঞ্চ হয়েছিল 50 সিসি এবং সময়ের সাথে সাথে বিভিন্ন আপগ্রেড যুক্ত হয়ে Honda Super Cub এখন 125 সিসিতে লঞ্চ হয়। গোটা বিশ্ব জুড়ে রাইডারদের পছন্দের তালিকায় এই মডেলটা থাকার অন্যতম কারণ হচ্ছে স্লিক ডিজাইন বা কম্প্যাক্ট ডিজাইন এবং ফুয়েল এফিসিয়েন্সি, তাছাড়া ডিউরেবিলিটি। বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় এখনও হয়তো বা কিছু চোখে পড়ে, সেটা ওই সেই সময়ের 50 সিসির যেটা, তাও হয়তো বা জরাজীর্ণ হালে। অনেকে অবশ্য অনেক যত্নে এটাকে রেস্টোর করে চালায়, কিন্তু এই আধুনিক ফিচার সম্বলিত নিউ মডেলগুলো কিন্তু বাংলাদেশে ওরকমভাবে কেউ আনে না। বছর চারেক আগে হাফসা মার্টে গিয়েছিলাম, তখন ওখানে দেখেছিলাম, বাট ওরকমভাবে আর কেউই হয়তো বা আনে নাই। রিসেন্টলি মোটোমোশন বিডি দুইটা ইউনিট নিয়ে আসছিল, যদিও প্রি বুকের রিকোয়েস্টে। সেটা ছিল আমাদের রেজাউল করিম মুকুল ভাই, উনি অনেক সিনিয়র মানুষ, শুধু বয়সে নয় রাইডিং এক্সপেরিয়েন্সেও। তো আজকে ওনার এক্সপেরিয়েন্সগুলো শুনবো, একটা টুকটাক আড্ডা হবে রাইডার স্টোরিতে। আশা করি আজকের এপিসোড আপনাদের ভালো লাগবে। মুকুল ভাই, আপনি কেমন আছেন বলেন?
আছি, আল্লাহর রহমতে ভালো আছি। আমি গণপূর্ত বিভাগে চাকরি করতাম, সরকারি চাকরি গণপূর্ত বিভাগে। তো দীর্ঘ 25 বছর আমি ফুটবলের হেড কোচ ছিলাম আর আমি অ্যাকাউন্টসে চাকরি করছি। 2022 সালের 7ই ফেব্রুয়ারি আমি অবসরে যাই। 1986 সাল থেকে প্রথম মোটরসাইকেল চালাই, তখন আমার বয়স 25 বছর, অলমোস্ট 3 মাস পরে আমার 64 বছর হবে। এই পর্যন্ত আমি 18টা মোটরসাইকেল, ব্র্যান্ড নিউ মোটরসাইকেলই।
ওকে,
কারণ মোটরসাইকেলের প্রতি আমার দুর্বলতা ছোটকাল থেকেই ছিল এবং নতুন নতুন বাইক চালানোর জন্য আমার সবসময় একটা ইচ্ছা হতো, নতুন একটা বাইক আসলে আমি ওটা কিনবো।
ফ্যাসিনেশন কাজ করতে। আচ্ছা, স্কুটারের প্রতি আপনার ফ্যাসিনেশন কিভাবে আসছে?
আমি আমার জীবনের প্রথম স্কুটারই কিনি, ইন্ডিয়ান পিয়াজিও ভেসপা কিনি, এবং সেটা আমি ফিনল্যান্ডে হেলসিঙ্কি ইউনিভার্সিটিতে সোশ্যাল সায়েন্সে লেখাপড়ার জন্য সুযোগ পেয়েছিলাম পরীক্ষা দেওয়ার মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অ্যারোফ্লোটে, রাশিয়ান এয়ারলাইন্সের অ্যারোফ্লোটে Dhaka Delhi, Delhi Moscow Helsinki, এই ফ্লাইটের ভাড়া ছিল 25,800 টাকা।
আচ্ছা।
প্লেন ফেয়ার দেওয়ার জন্য জমাইছিলাম। যখন আমার বাবার অপারগতার কারণে, বাবার ইচ্ছার না হওয়াতে আমি আর সেখানে যেতে পারলাম না। যেতে না পারার কারণে টাকাটা আমার অ্যাকাউন্টে ছিল।
আচ্ছা,
তখন আমি একটা সঙ্গীত গ্রুপের সাথে যোগ হয়ে গেলাম। সেখানে 3 মাসের মতো ওদের সাথে ছিলাম। থাকার পর আর ভালো লাগলো না। আমি রাস্তাতে হাঁটলে পরে স্কুটার দেখতাম, ভেসপা দেখতাম। ভেসপা দেখলে আমার ভেসপা, আমার একটা ভেসপা থাকলে ভালো হতো।
হুম,
এই চিন্তাই, জাস্ট চিন্তা। এবং ওই টাকাটা আইএফআইসি ব্যাংকের থেকে তুলেই আমি একটা মোটরসাইকেল বিতান থেকে একটা ভেসপা কিনে ফেললাম 30,800 টাকা দিয়ে, 150 CC, Indian manufacture, Italian brand Piaggio.
আচ্ছা, okay, আচ্ছা,
এবং জীবনে আমি ওখান থেকেই শুরু হাতে করি এবং ওইটাই দিয়েই আমি আগে কোনোদিন মোটরসাইকেল চালাই নাই, বাইসাইকেল চালাইছি। ওইটা কিনে প্রথম আমার জীবনে শোরুম থেকে কাকটাল থেকে কিনে নিয়ে আমি বাসায় চলে গেলাম। হাতে গিয়ার হলো PX 200, যেটা ইটালিয়ান ব্র্যান্ড ছিল অরিজিনাল 200 সিসির, সেটাও কিনলাম, সেটাও হাতে গিয়ার ছিল সেম, পায়ে ব্রেক, হাতে গিয়ার ছিল ইটালিয়ান ব্র্যান্ডের।
ওকে,
পরবর্তী স্কুটারের মধ্যে পিয়াজিও এলিগেন্ট ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারের ভেসপা চালাইছি 150 সিসি। তারপরে একটা মাহিন্দ্র কিনছিলাম 125 সিসির মাহিন্দ্র। মাহিন্দ্র কেনার পরে লাস্ট মোটরসাইকেল অনেকগুলো চেঞ্জ করার পরে লাস্ট কিনলাম PCX 160 Motormotion BD থেকে।
আচ্ছা। আপনার কাবের প্রতি ফ্যাসিনেশন কবে থেকে হইলো আর কিভাবে হইলো বলেন তো?
আমি 21 সালে হাফসামার থেকে একটা কাপ নিয়েছিলাম, সেম কাপ। ওটার পিছনের সিট একটা ছিল, সিঙ্গেল সিট ছিল, এটাই ডিফারেন্স।
আচ্ছা,
এটাও সিঙ্গেল সিটে, ওরা ওখান থেকে আবার ডাবল সিট করে দিয়ে পাঠাইছে।
ওকে, সেম জিনিস।
সেম জিনিস থাইল্যান্ড থেকে, ওটাও থাইল্যান্ডের ছিল, এটাও থাইল্যান্ডের।
আচ্ছা,
অনেক আগে থেকে আমি ইউটিউবে মোটরসাইকেলের ব্লগ দেখি সবসময়, সারা আমাদের এশিয়া মহাদেশে যেগুলো পাওয়া যায়। তো ইউরোপেরগুলো দেখি, কিন্তু ইউরোপেরগুলো কেনার সামর্থ্য থাকবে না, আর বাংলাদেশের ব্যবসায়ীরা ইউরোপের থেকে আনবেও না, অনেক দামের কারণে আনবেও না।
রাইট, অনেক প্রাইস হয়ে যাবে।
এবং আমি অফার করছিলাম, অফার করার পরে বিভিন্ন মোটরসাইকেলের ব্যবসায়ীরা বলছে এটা এক সিঙ্গেল পিস আনতে গেলে অনেক টাকা লাগবে। যেমন আমি হাফসামার্টকে বলছিলাম আমার একটা 160 পিএসইউ ইটালিয়ান অরিজিনাল ইটালি থেকে এনে দেওয়ার জন্য, তখন উনি যেই দামের কথা বললো, বলে এই দামে বাংলাদেশে বিক্রিও করতে পারবো না, আর এক পিস আনাও যাবে না।
হুম হুম হুম,
ওইটার সাথে সাথে হঠাৎ একদিন দেখি সুপার কাপ।
হ্যাঁ,
তো সুপার কাপ তো আমাদের জন্মের অনেক আগে, 1958 সাল থেকে সুপার কাপ, মানে এই ব্র্যান্ডের মোটরসাইকেল পৃথিবী হোন্ডা মোটরসাইকেল তৈরি করছে 58 সাল থেকে, তখন থেকে চলতেছে।
হুম।
তখন তো চলতে, তো হঠাৎ করে সুপার কাপ দেখে আমি ভাবলাম আরে সুপার কাপ তো বাংলা পৃথিবীতে অনেক পুরান মডেলের, তা আমি তো মোটরসাইকেল অনেকগুলো চালাইছি।
ইনফ্যাক্ট বাংলাদেশেও তো এটা মানে হন্ডা কাব যেটা 50 সিসি ছিল প্রচুর চলছে, প্রচুর।
হ্যাঁ, তারপরে 21 সালে হঠাৎ করে দেখলাম যে হাফসামাটে যাওয়ার সময়, মোটরসাইকেল চালা যাওয়ার সময় হাফসামাটে তাকায় দেখি যে হাফসামাটের সুপার কাপ। বলে আমরা এই যে গত সপ্তাহে আনছি 4টা সুপার কাপ, 2টা গ্রে 2টা ব্ল্যাক। আমার মাথার মধ্যে ঢুকলো যে এক সুপার কাপ আমার নিতেই হবে।
ওকে,
তো ওই সাথে সাথে একটা সুপার কাপ নিয়ে নিলাম।
ক্লাসিক একটা ভেহিকেল চালানোর জন্য আসলে সবার ফ্যাসিনেশন থাকে না, কিন্তু যাদের থাকে তাদের আবার কিন্তু আপনি অন্য কিছু দিয়ে মন ভরাইতে পারবেন না। যেমন আপনার এডিবির প্রতিও একটা ফ্যাসিনেশন মাঝখানে ছিল, রাইট?
হ্যাঁ অবশ্যই ছিল, হ্যাঁ এখনো আছে, এখনো আছে এডিবির প্রতি।
বা আছে এখনো আর কি। পিসিএক্সটা যখন চালিয়েছেন, পিসিএক্সটা চালাতে চালাতে আবার এই কাপটা নেওয়ার সিদ্ধান্তটা কেন নিলেন বলেন তো?
সুপার কাপ আনে না কেউ আনফর্চুনেটলি, যেভাবে হোক হাফসা মার্ট আনছিল, কিন্তু অন্যান্য মোটরসাইকেল ব্যবসায়ীরা সুপার কাপ আনে না।
হুম,
যখন বিক্রি করে ফেললাম তখন আমার একটু চিন্তা করলাম যে আমি এটা যদি বিক্রি করে দিলাম এটা তো আর পাবো না, কেন বিক্রি করলাম, খামাকে বিক্রি না করলে ওটা থাকতো, ওটা থাকার পর অন্য মোটরসাইকেল চালাতাম, কিন্তু এটা তো আর বাংলাদেশে আসবে না, আমার কালেকশনে থাকতো।
হুম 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 হুম
তো হঠাৎ করে আমি মাথায় আসলো যে মোটোমোশন বিডিতে মোটরসাইকেল আনে থাইল্যান্ড থেকে, থাইল্যান্ড বা ইন্দোনেশিয়া থেকে আনে।
হুম
তখন মোটোমোশন বিডির ওনার পার্টনার রেজাউল করিম, ওনাকে বললাম যে আমাকে একটা সুপার কাপ এনে দেন।
হুম ওকে।
তখন উনি বললো আমি তো সুপার কাপ আনি না, আমি তো শুধু স্কুটার আনি, এডিবি, পিসিএক্স, এনম্যাক্স, অ্যারক্স এগুলো আনি, সুপার কাপ তো আনি না ভাই আমি, আর আপনার জন্য আমি একটা সুপার কাপ আমার জন্য আনার জন্য তো কষ্টদায়ক।
হুম
তখন যেহেতু আমার সাথে ওনার ব্যক্তিগত একটা সম্পর্ক হয়ে গেছে, নাম, কারণ আমার নামও আসল নাম রেজাউল করিম, ওনার নামও রেজাউল করিম, তো সেই দুর্বলতা থেকে উনি আমার ব্যাপারটা ফিল করলো।
হ্যাঁ।
ফিল করার পরে উনি চিন্তা করলো যে না, মুকুল ভাইকে, রেজাউল করিম মুকুল ভাইকে একটা সুপার কাপ আইনা দেওয়ার ব্যবস্থা করি। বর্তমান মোটরসাইকেলের যুগে সুপার কাপটা বিল্ড কোয়ালিটি অনেক ভালো। আমার এখন যে বয়স, এই 64 বছর বয়সে এই সুপার কাপ চালানোর জন্য আমার একদম পারফেক্ট বয়স। 25 বছরের ছেলেরাও যাওয়ার সময় বলে uncle what a nice thing. একটু অনেক আগে থেকে চশমা, ঘড়ি, অ্যাক্সেসরিজ, পার্স, মানি ব্যাগ, এগুলোর প্রতি, কাঁধে ঝোলানো ব্যাগ, এগুলোর প্রতি দুর্বলতা সবসময়।
হুম হুম হুম
আমি সবসময় চাই একটু আধুনিক, একটু নতুন, একটু ভালো কোয়ালিটির, একটু ভালো মানের জিনিস আমার কালেকশনে থাকবে, আমি ব্যবহার করি, ব্যবহারের জন্য। মোটরসাইকেল জগতে আসলে ভালোর মধ্যে one of the best motorcycle super cub.
ওই সময় যে কয়টা বাইক চালাইছেন ওগুলো তো ওই সময়ের সব কয়টা হচ্ছে যে ক্রেজ ছিল যেগুলা, সবসময় সেগুলো আপনি গ্র্যাব করার চেষ্টা করছেন।
হ্যাঁ, ওই সময় ক্রেজ ছিল, ওই সময় ক্রেজ ছিল এগুলো বাইক। হ্যাঁ,
মেইনটেনেন্স কস্টিং কেমন হবে বা পার্টস অ্যাভেলেবেল থাকবে কিনা এগুলো নিয়ে টেনশন হয় নাই?
আসলে কি মোটরসাইকেল চালাতে চালাতে আমার তো পার্সোনাল এক্সপিরিয়েন্স হয়ে গেছে, মেনটেন্যান্স বলেন, রাইডিং বলেন, সব কিছু একটা এক্সপিরিয়েন্স।
হুম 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 হুম
আমি জানি যে এইসব মোটরসাইকেলের মেনটেন্যান্স খরচ অনেক অনেক কম, এবং এটা টেকনোলজি হ্যান্ডেল করার মতো, যেহেতু মোটরসাইকেল, মোটরসাইকেলেই তা আগের সুপার কাপ আগের থেকে ক্লাচ ছিল না, শুরুর থেকে কোনোদিন ক্লাচ ছিল না।
হ্যাঁ, শুধু গিয়ার শিফট করা আর কি। হুম হুম
তো এটা মেনটেন্যান্স করা সহজ এবং পাড়া মহল্লার মিস্ত্রিরাও করতে পারবে, খুব একটা সমস্যা হবে না। আমি নিজেই অনেক কিছু মেনটেন করি, ভালোভাবে চালাই, রাফ ইউজ করি না, আমি একাই চালাই।
আচ্ছা, লং ট্যুর করছেন?
লং ট্যুর করার আসলে ইচ্ছা ছিল 350 সিসি, 450 সিসির টাইপের মোটরসাইকেল নিয়ে লাদাখ বা ওসব জায়গায় যাব। ওসব জায়গায় যখন ওসব জায়গায় যাওয়ার ইচ্ছা হয়েছে তখন এই পারমিশন ছিল না, বাংলাদেশ থেকে পারমিশন দিত না। কিন্তু যখন পারমিশন হয়েছে তখন আমার বয়স ছিল না।
দেশের মধ্যে লং ট্যুর করেন?
দেশের মধ্যে আমি লং ট্যুর না খুব একটা, আমি যে হিল ট্র্যাক্স বলা হয়, আমি দেশের মধ্যে ঢাকা থেকে ময়মনসিংহ গেছি, ঢাকা থেকে ফরিদপুর গেছি, ঢাকা থেকে ময়মনসিংহ গেছি, ঢাকা থেকে চাঁদপুর গেছি, 6-7টা লং ট্যুর করছি।
হ্যাঁ হ্যাঁ, ও মানে সেটা হয়তো বা কাজের জন্য গিয়েছেন, কিন্তু ঘুরতে বের হওয়া যেটা।
হ্যাঁ, কাজের জন্য ঘুরতে আসলে আমার ইচ্ছা ছিল এই পিসিএক্স নিয়ে ইচ্ছা ছিল কক্সবাজার ট্যুর করার জন্য এবং বাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ঘোরার, কিন্তু সাহস পাইনি।
হুম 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 হুম
আমি কিন্তু ইন্ডিয়ার কয়েকটা জায়গায়, ইন্ডিয়া নেপালে কয়েকটা জায়গায় কিন্তু লং ড্রাইভ দিছি, নেপালে, ইন্ডিয়াতে বাইক নিয়ে, বাইক হায়ার করে, ভাড়া করে আমি লং ড্রাইভ দিছি।
হুম বাইক নিয়ে, ভাড়া করে আর কি। হ্যাঁ, বাইরের কান্ট্রিগুলোতে দেখেন সবাই রিটায়ারমেন্টের পরে গিয়ে কত দূর দূরান্ত ট্যুর করে বেড়ায়, রাইট? মানে টার্গেটই করে যে আমি রিটায়ারমেন্টে কি করবো, শুধু ঘুরবো। অনেকে আছে ওয়ার্ল্ড ট্যুরের প্ল্যান করে। ডেফিনেটলি এই যে একটা ব্যারিয়ার, কারণ আমাদের বয়সের সঙ্গে সঙ্গে অনেকগুলো অব্লিগেশন চলে আসে, রোগবালাই অনেক কিছু থাকে, এগুলো নিয়ে মেনটেন করে চলতে হয়, এটাও একটা ফ্যাক্টর।
আজকে মাত্র 174 কিলোমিটার হয়েছে।
মানে সবে মাত্র নেওয়া আর কি। আর আগের কাপটা কয়দিন কত কিলো চালাইছিলেন?
আগেটা 2346 কিলোমিটার চালাইছিলাম বিক্রি করার সময় পর্যন্ত। শুধু ইঞ্জিন অয়েল চেঞ্জ করা লাগছিল আর কিছু।
শুনেন, এটার বিল্ড কোয়ালিটি যদি একবার দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কেন এটার প্রতি মানুষ এত পাগল। মানুষ যখন একটা দাম শুনে তখন কেউ মন্তব্য করে না?
মজার মন্তব্য করে, কেউ জিজ্ঞেস করে যে আঙ্কেল এটা কি ব্যাটারিতে চলে না তেলে চলে? তারপরে যখন জিজ্ঞেস করে এটা কত সিসি, তখন বলি 125 সিসি। তখন বলে দাম কত, তখন যখন দামের কথাটা বলি তখন বলে যে এটার মধ্যে কি আছে এত দাম?
আপনি কিনছিলেন কত টাকা পড়েছিল তখন?
5,25,000।
তো এইটা যখন মানুষকে বলেন তখন সবাই তো স্বাভাবিকভাবে বলে এটার দাম 5,25,000, এরকম বলে না?
কেউ বলে আইডিয়া থেকে, কেউ কিন্তু আবার বলে যে না এটা 5,25,000-এর জিনিসই। আমার দীর্ঘদিনের মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা থেকে বলছি যেটা প্রত্যেকটা ক্ষেত্র খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে। এটার অ্যাক্সিলেটার, এটার গিয়ার, এটার হ্যান্ডেল চেঞ্জ, এটার বসার চালানোর সময় যে আমার যে হ্যান্ডেল পার্টটা যেভাবে থাকে এবং এবার এভরিথিং, এবং এটা চালায় আমি 100% কমফোর্ট ফিল করতেছি।
সিটিং পশ্চারটা আর কি। হুম হুম
প্রচুর মোটরসাইকেল, আগে এত মোটরসাইকেল ছিল না, এখন হিউজ পরিমাণ মোটরসাইকেল ঢাকা শহরে হচ্ছে, বাংলাদেশে চলে হিউজ পরিমাণ, সমস্ত ব্র্যান্ডের পার্টিকুলার সেই সমস্ত শোরুমে সার্ভিস সেন্টারও আছে, আর ইন্ডিভিজুয়ালি সার্ভিস সেন্টার অজস্র, কিন্তু পরিপূর্ণভাবে মেকানিকের সংখ্যা খুবই কম। যেটা সমস্যা সেটা হাত না দিয়ে যেটা সমস্যা নাই সেটা হাত দেয়, সেটা চেঞ্জ করে, এবং এতে এটার মালিক আর্থিক ক্ষতি হয়, মোটরসাইকেলের ক্ষতি হয়।
হ্যাঁ হ্যাঁ, সো ট্রু।
ইয়ামাহা, সুজুকি, পালসার আর হোন্ডা চারটা বড় কোম্পানি, তারপর আছে টিভিএস।
হুম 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 হুম
আমি যতটুকু জানি প্রত্যেকটারই বড় বড় কোম্পানি বিভিন্ন সমস্ত 64টা জেলায় তাদের সার্ভিস সেন্টার আছে, উপজেলায়ও আছে, কিন্তু তাদের পরিপক্ক লোকের যথেষ্ট অভাব, যথেষ্ট অভাব।
হুম রাইট। হ্যাঁ, এটা সবার আমরা এক্সপেক্ট করবো যে সবাই আসলে যার যার ল্যাকিংস গুলো আছে ওগুলো কাটায় উঠে আরো বেটার সার্ভিস কেমনি অ্যাসিওর করা যায়।
আমি দুটা কারিগরের নাম বলতে চাই, আমার দীর্ঘদিনের মোটরসাইকেল চালা রাইডিং এর জন্য দুটা কারিগর বলতে চাই।
হুম হুম
ভেসপার কারিগর HS এন্টারপ্রাইজে চাকরি করতো, মাহমুদ নামে একটা নন বেঙ্গলি ছিল, মাহমুদ নামে একটা ছেলে ভেসপার কারিগর, এক্সেলেন্ট কারিগর ছিল HS এন্টারপ্রাইজে। পরবর্তীতে সে মিরপুর 10 নম্বরে আলাদা সার্ভিস সেন্টার দিছে, এক্সেলেন্ট কারিগর ভেসপার ক্ষেত্রে।
আচ্ছা,
মোটরসাইকেলের ক্ষেত্রে রুহুল নামে একটা ছেলে আছে বংশালে, I personally know him, 100% সে একজন পরিপূর্ণ একজন মোটরসাইকেলের কারিগর। আমি দুইটা নাম বলতে বাধ্য হইলাম আর কি। এই ধরনের কারিগর যদি থাকতো, আরো বেশি থাকতো, বা সার্ভিস সেন্টার যদি ওদেরকে প্রোভাইড করতো, বড় বড় সার্ভিস সেন্টার, তাহলে সার্ভিস সেন্টারের যেরকম সুনাম হইতো এবং কাস্টমাররাও ওখানে সার্ভিস করে তৃপ্তি পাইতো।
মূল্যবান সময় ব্যয় করে আপনি যা উপস্থিত হয়েছেন এর জন্য আমি আসলে লাকি। আপনার সাথে আমার অনেক আগে থেকে কথা হয়, সেই পিসি স্ক্রিনের আগ থেকে আপনার সাথে কথা হয়।
আমি অনেক আগে থেকে, এবং আমি তোমাকে অনেক আগে থেকেই চিনি।
হ্যাঁ
ফিজিক্যালি একবারই শুধু দেখা হয়েছিল ফিজিক্যালি মোটর সার্ভিস সেন্টারের উদ্বোধনের দিন।
হ্যাঁ হ্যাঁ, মনোবসনের service centre. Right right.
তোমার ব্লগ আমি রেগুলার দেখি, ইভেন কালকে রাত্রেও আমি দুইটা ব্লগ দেখছি।
Thank you, thank you, thank you so much.
এমন কোনো দিন নাই যে আমি ঘরে বসে অবসর সময় আমি তোমার ব্লগ না দেখি।
বেসিক্যালি আমি কিন্তু স্কুটারের প্রতি দুর্বল, এটা লাস্ট কথা আমার। আর একদিন গ্রুপ ট্যুরে যাইতে চাই আমি।
ইনশাল্লাহ আপনার সঙ্গে আবারও দেখা হবে, হয়তো বা কখনো গ্রুপ ট্যুরও হবে ইনশাল্লাহ। হন্ডা সুপার কাপটা দেখলে আসলে অনেকেরই কিনতে ইচ্ছে করে, বাট দাম শোনার পর অনেকের মাথা ঘুরে যায় আর কি। আমাদের দেশে ট্যাক্স এত বেশি, যার কারণে যে কোনো ভেহিকেল, মানে সিভিল কন্ডিশনের যে কোনো ভেহিকেল যদি আপনি নিতে যান, অনেক অনেক প্রাইস হয়ে যায় আর কি। রেগুলার বেসিস এটা কেউই আনছে না ওরকমভাবে, বাট আপনি যদি চান মোটোমোশনে যোগাযোগ করতে পারেন, প্রি বুক করে হয়তো ওনারা এনে দিতে পারেন। মোটোমোশনের Facebook page, phone number, address সব কিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, জাস্ট চেক it out. তো কেমন লাগলো আজকের এপিসোড অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হইলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিন। আশা করছি আগামী পর্বে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।